সামনের দিক থেকে আসছে Siren head, তার অপর দিক থেকে আসছে টু হেড ম্যান, এবং তাদের দুজনের মধ্যে একটা মজাদার ফাইট হবে এবং সেই ফাইটের মধ্যে আছে ফ্ল্যাগলিন। দেখতে থাকো কে করে এই ফাইটটা হচ্ছে এবং তাদের মধ্যে কে ফ্ল্যাগলিন জানতে হলে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে হবে।
আজকে পার্টিতে বন্ধুদের সাথে প্রচুর মজা হলো, তাই বাড়ি ফিরতে একটু রাত হয়ে গেল, তাই আমি বাড়ি ফিরছিলাম। এ কি, সামনেটা কাঁপছে কেন? ওরে বাবা, এ তো অনেক বড় একটা Siren head. বন্ধুরা, অনেক বড় একটা Siren head আমার সামনের দিকে চলে গেল। বাবা, প্রচুর ভয় লাগছে বন্ধুরা, সাইরেন হেডটা আমার সামনের দিকে চলে গেল। যদি একটু তাকাতো তাহলে বোধহয় আমাকে মেরে ফেলতো। বন্ধুরা তাড়াতাড়ি বাড়ি চলো রে বাবা। বন্ধুরা আমি ভয়ে ভয়ে প্রচুর ভয়ে বাড়ি চলে এলাম, কোনো রকম কেঁপে কুপে গাড়ি চালিয়ে। দেখতে পাচ্ছ ভালো করে গাড়িটাও চালাতে পারছি না, ধাক্কা দিয়ে দিলাম, কেমন করে গাড়িটাকে দাঁড় করালাম। চলো জলদি করে ঘরের মধ্যে ঢুকে পড়ো রে বাবা, প্রচুর ভয় লাগছে, প্রচুর ভয় লাগছে বন্ধুরা। চলো উপরতলায় উঠে দেখি Siren head কী করছে এখন। বন্ধুরা আমি ভয়ে ভয়ে দৌড়ে উপরতলায় উঠলাম। এ কি, Siren head তো আমার বাড়ির পাশটা হয়ে সামনের দিকের শহরে চলে যাচ্ছে। বন্ধুরা আমার বাড়ির পাশটা হয়ে শহরের দিকে চলে যাচ্ছে, প্রচুর ভয় করছে। দেখলে তো কেমন করে সাইরেন হেডটা শহরের দিকে চলে গেল। চলো বাড়ির নিচে যাওয়া যাক, আমি বাড়ি থেকে রাতেরবেলায় বাইরে বের হবো না, যদি মেরে দেয়। তাই তাই এখন কী করি কী করি কী করে, হ্যাঁ একটু খবরটা চালাই দেখি না। ব্রেকিং নিউজ, শহরের মধ্যে চলে এসেছে Siren head. তাই গোটা শহরবাসীকে জানানো যাচ্ছে যে আপনারা রাতেরবেলায় কোথাও না বেরিয়ে ঘুমিয়ে পড়ুন। হ্যাঁ বন্ধুরা ঠিকই বলেছে, তাই আমি তাড়াতাড়ি শুয়ে পড়লাম। ঘুম থেকে উঠে বন্ধুরা শরীরটা ভালো লাগছে না, তাই আমি যাব এখন পেট্রোল পাম্পে। কারণ কালকে যেভাবে Siren head অ্যাটাক করেছিল তার জন্য আমাকে আজকে তাড়াতাড়ি পেট্রোল পাম্পে যেতে হচ্ছে। কারণ যদি Siren head ওইরকম আজকে অ্যাটাক করে তাহলে পেট্রোলের কারণে আমি ধরা না পড়ে মার খেলি। তাই কথা বলতে বলতে চলে এলাম তোমার সাথে পেট্রোল পাম্পে। আজকে এখানে পেট্রোল নেব, কারণ Siren head যখন খুশি অ্যাটাক করে দিতে পারে, তার জন্যে আমি আজকে পেট্রোল নিয়ে নেবো, একবারে টাঙ্কি ফুল করে দেবো। তাই আমি গাড়িতে নেমে পেট্রোলটা পুরো বলে যাচ্ছি সামনের দিকে। কিন্তু এ কি বন্ধুরা, আমি তো গাড়িটা নেমে দেখে এটা কি দেখলাম, বাবারে Siren head, সামনে তো একটা Siren head. বন্ধুরা তাড়াতাড়ি বাড়ি পালিয়ে চলো, কারণ এখানে Siren head আছে, ওখানে দেখতে পারলে অ্যাটাক করে দিবে। তাড়াতাড়ি বাড়ি বাড়ি পালিয়ে চলো। এ রাস্তায় ঘোরাঘুরি করো না, বাড়ি পালিয়ে আসো তাড়াতাড়ি। বন্ধুরা আর একটুর জন্যই Siren head আমাকে মেরে দিত, তাই আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসছি, কেউ দেখতে পাবে না আমাকে। এই যে আমি বাড়ির কাছে এসে গাড়িটাকে দাঁড় করে দিয়ে আমি জলদি করে এখন বাড়ির ভিতরে চলে যাব, নাহলে Siren head দেখতে পেলে মেরে ফেলবে। দেখলে আমি বাড়ির ভিতরে চলে এলাম। অনেকক্ষণ ভাবার পর দেখলাম যে এটা আমার একার দ্বারাই কাজ হবে না, তাই আমি এখন যাব Hulk এর কাছে সাহায্য নিতে। Hulk আছে সমুদ্র ওখানে, হাওয়া খাচ্ছে শুয়ে শুয়ে। বন্ধুরা চলো Hulk এর কাছে যাওয়া যাক, কারণ Hulk এর কাছে যে সাহায্য নিতে হবে। Hulk ছাড়া Siren হেডকে মারতে পারবে না। আর Hulk আছে সমুদ্রের কাছে। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম সমুদ্রের সাইডে। ওই তো ওখানে Hulk শুয়ে আছে। এবারে জলদি করে যেয়ে Hulk এর সাথে কথাটা বলে নিতে হবে। Hulk, Hulk তুমি আমার একটা কাজ করে দিবে? কি কাজ? হ্যাঁ করে দেবো, কিন্তু তার আগে তোকে আমার একটা কথা শুনতে হবে। হ্যাঁ আমি সব শুনবো। এই যে জুরাসিক পার্কের কাছে যে র্যামটা আছে, ওই র্যামটার একবারে শেষে একটা ড্রিঙ্ক রাখা আছে, ওই ড্রিঙ্কটা আমাকে এনে দিতে হবে, তাহলে আমি তোকে কাজ শুনবো। ঠিক আছে আমি পারবো, আমি যাচ্ছি ওই ড্রিঙ্কটা আনতে, তুমি এখানে থাকো, আমি যাবো আর নেবো চলে আসবো। বন্ধুরা Hulk আমার আমাকে একটা ড্রিঙ্ক আনতে বললো। Hulk আবার কবে থেকে মদ খায় জানি না, তার জন্য আমি চলে এলাম এই র্যামের কাছকে। এবারে ওই ড্রিঙ্কটাকে আনতে যাবো, তাই আমি আমার Kawasaki Ninja H two R নিয়ে চললাম সামনের দিকে, কারণ Hulk এর ড্রিঙ্কটা আনার জন্য আমাকে যেমন করে হোক আমার শহরটাকে বাঁচাতে হবে Siren হেডের হাত থেকে। তার জন্যই আমি Hulk এর ওই ড্রিঙ্কটা আনতে গেলাম, কারণ Hulk ওই ড্রিঙ্কটা পেলে আমাকে সাহায্য করবে। তাই প্রথমত একটা কমপ্লিট করে দিলাম। বন্ধুরা আমি খুব স্পিডে যাচ্ছি, তাড়াহুড়োতে আছি অনেক, আমাকে জলদি করে কমপ্লিট করতে হবে। এ কি বন্ধুরা, এ তো চার চারটা আছে সামনে। এ বাবা, এ পেরিয়ে গেছি, ইস পড়ে গেলাম বন্ধুরা, প্রথমবারই তো পড়ে গেলাম। চলো এবারে যা যাক দ্বিতীয়বার। বন্ধুরা এবারে তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি পেরে যেতে পারবো। তোমরা লাইক সাবস্ক্রাইব করছো না বলেই আমি বারবার পড়ে যাচ্ছি। তোমরা একবার লাইক সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি পেরিয়ে যাব। হ্যাঁ সবাই লাইক করে দিয়েছো? হ্যাঁ না কেউ লাইক করেছো কিন্তু সবাই সাবস্ক্রাইব করো না, তার জন্য আমি পড়ে গেলাম। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ আমি বারবার পড়ে যাচ্ছি, তোমরা সাবস্ক্রাইব করলে তো আমি জিততে পারবো। চলো এবারে সামনের দিকে যাওয়া যাক। এ কি, এ কি হলো আমার সাথে, আমি কেন এমন করে হয়ে গেলাম বন্ধুরা? দেখলেই বন্ধুরা কেমন একটা গ্লিচ হয়ে গেছিলো, আমি কেমন ভূতের মতন হয়ে গেছিলাম। চলো এখন সামনের দিকে যাওয়া যাক। চলো একটা এখন ই পেরিয়ে গেছিলাম কিন্তু পড়ে গেলাম। এবারে দেখি এখানে গাড়িটা হালকা করে স্লো করতে হবে, কারণ দেখলাম চার চারটা আছে। এ কি, এটা তো আমি তখনই পড়ে যাচ্ছিলাম। যাই হোক ঠুকা হয়ে কোনো রকম বেঁচে গেছি। ইয়ে বন্ধুরা আমি পেরে গেছি চারটা র্যাম্প পার করাতে, কিন্তু চেকপোস্ট কোথায় বন্ধুরা? চেকপোস্ট তো খুঁজে পাচ্ছি না। এই তো র্যাম্পটা, এটাও কমপ্লিট করে ফেললাম বন্ধুরা, আর মাত্র একটুকু। এ এ কি গাড়ির আগলে চাকাটা উঠে যাচ্ছে কেন বাবা? আর একটু এ এ এ এ তো বন্ধুরা আটকে আছি কোনো রকম। এ কি, হ্যাঁ লা বন্ধুরা, যেখানে বাঘের ভয় সেখানে সঞ্জয় হয়।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে সেকেন্ড উপায়। দেখতে পাচ্ছ আমি এখন স্পাইডারম্যান হয়ে উড়ে চললাম, কারণ আমাকে জলদি জলদি করে ওই ড্রিঙ্কটা নিয়ে Hulk এর দিতে হবে, কারণ শহর আমার এখন বিপদের মুখে। তাই আমি এখন জলদি করে স্পাইডারম্যান হয়ে চলে যাচ্ছি ওই ড্রিঙ্ক আনতে Hulk এর জন্য। তো আমি চলে এসেছি, এই যে সে ড্রিঙ্ক Hulk যার কথা বলছিল। চলো বন্ধুরা, ড্রিঙ্কটা এখন নিয়ে যাক, নিয়ে নিলাম। এখন চলো Hulk এর কাছে। তো আমি স্পাইডারম্যান হয়ে ড্রিঙ্কটা নিয়ে যাচ্ছি এখন Hulk এর কাছে। Hulk ওই সমুদ্রতেই আছে, তাই আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, কারণ শহর আমার বিপদের মুখে। তাই আমি অনেক স্পিডে গাড়ি চালিয়ে চলে এলাম। ওই তো Hulk ওখানে বসে আছে, জলদি করে চলো এবারে ড্রিঙ্কটা এনে Hulk কে দিই। এ কি, আমি তো ভেবেছিলাম এটা ড্রিঙ্ক, না বন্ধু এটা তো হচ্ছে এনার্জি ড্রিঙ্ক। দেখতে পাচ্ছ Hulk এর ড্রিঙ্কটা দেওয়ার পর Hulk কত বড় হয়ে গেল। এবারে মনে হয় Siren head কে মেরে ফেলবে Hulk.
এ কি, Siren head কে তো Hulk মেরে ফেললো, কিন্তু Hulk কিন্তু এ কি, Hulk এর মাথায় Siren head কিভাবে লাগলো? এটা কি হচ্ছে আবার? Hulk ও তো চলতে শুরু করলো, Siren head ও তো উঠে দাঁড়িয়ে গেল এবং চলতে শুরু করলো। এটা কি হচ্ছে, এটা কি?